Welcome to my new blog. চলে আসছি বাণীপুর মেলা। Happy new year. জানুয়ারির শুরুতেই শুরু হয়ে গেছে বাণীপুরের মেলা 3 তারিখ থেকে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলটিতে। আজ যেটা দেখাবো বাণীপুর মেলার পার্ট 1। পুরো মেলাটাই কভার করার চেষ্টা করেছি। তো আজ তোমাদের পার্ট 1-এর ভিডিও দেখাবো। এটা বাণীপুর মেলার শুরুতেই যেটা চৌমাথার পাশেই বাউল মঞ্চ, এটা বাউল মঞ্চের চারি সাইডটা ভিউ এরকম। এখানে একটু লোক কমই হয়, মূল মঞ্চের সামনে লোকজন একটু বেশি হয়। আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি সামনের দিকে। এখানকার অ্যাট্রাকশন অতটা ভালো না, তার জন্য আমি বেশি একটা ক্যাপচার করিনি। এখানে এখন যাবো নাট্যমঞ্চে। নাট্যমঞ্চটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি, দেখা যাক কি হয়। নাট্যমঞ্চে কিছুই নেই, বন্ধ হয়ে গেছে। সকাল সকাল আমরা যেতে যেতে একটু লেট করে ফেলেছিলাম, 8:30 9টার দিকে। নাট্য থিয়েটারটা একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, কারণ ওখানে বেশি একটা লোক ঢোকে না। এটা হচ্ছে লালন মঞ্চ, তাই ফিরে আসলাম আবার লালন মঞ্চ, বাউল মঞ্চে, সরি। আসলে গলাটা বসে গেছে, তার জন্য ঠিকঠাক ভাবে আমি কথা বলতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাকে ভিডিও করছে। এখন কিন্তু আমরা মূল মঞ্চের ভিতর, মূল মঞ্চের সামনে দিয়ে এতটাই ভিড়, হেঁটে যাওয়া যায় না, প্রচন্ড ভিড় থাকে। ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় বৃহত্তম মেলা এটা, তাহলে বুঝতেই পারছো কতটা বড় মেলা। এর কোথাও জায়গা থাকে না। ওদের এই মেলার মাঠে দুটো তিনটে মাঠ, কোথাও জায়গা থাকে না। এক একটা জায়গায় এক একটা ফাংশন হয়, এক এক ধরনের খাদ্য খাবার, এক রকমের জিনিস। তো আজকের পার্ট 1-এ তোমাদের সাজসজ্জার কোনো কিছু, মানে মেয়েদের যে কর্নারটা থাকে কেনাকাটার হরেক রকমের মাল 20 টাকা 25 টাকায়, সেই কর্নারটা তোমাদের আমি দেখাতে পারবো না। পার্ট 1 এতটা একবারে ভিডিও দেখা সম্ভব না, তোমরা দেখার জন্য ইন্টারেস্ট হবে না। একটা পার্টে এমনিতেই অনেক বড় পার্ট হয়ে গেছে, এতটা ভিডিও কেউ দেখতে চায় না। বাট তোমাদের এনজয় ঘরে বসেই যারা যারা বাণীপুর মেলা মিস করেছো তাদের জন্য যতটা সম্ভব কভার করার চেষ্টা করেছি। তো সঙ্গে থাকো, অনেক ইন্টারেস্টিং ব্যাপার, অনেক কিছুই দেখতে পাবে। কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা যারা আসতে পারছো না দূর দূরান্ত থেকে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আসলে মেলাটা কত বৃহত্তম। কেন বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুরের মেলা, যেটা শুরু হয়েছে গত 3 তারিখে। এটা হচ্ছে মূল মঞ্চের সামনে, এখানে প্রচুর লোক। আজ রবিবার ছিল, তুলনামূলক আজকে পুরো প্রচুর। এখন আমরা মূল মঞ্চের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে একটু ফাংশন দেখবো হালকা ফুলকা, তোমাদের যতটা দেখানো সম্ভব, পুরোটা তো ভিডিওতে দেখানো সম্ভব না। বাংলার মানুষের যাতে বুঝতে সমস্যা না হয় তার জন্য আমি এখন বাংলাতে ভিডিও করছি। এই চ্যানেলটা সম্পূর্ণ বাংলাতেই করা, বাইরে যেখানেই যাই না কেন এটাতে আমি বাংলা চ্যানেলের জন্য আমি বানিয়েছি, যাতে বাংলার মানুষজনের কথা শুনতে বুঝতে দেখতে সমস্যা না হয় তার জন্য। এখন যাচ্ছি আমরা খাবারের সাইডটাতে, বাণীপুরের মেলার উত্তর সাইডে কর্নারের সম্পূর্ণ খাবারের সাইড। এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের দূর দূরান্ত থেকে দোকান নিয়ে এসে সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে তুমি পাবে না এখানে, A to Z এখানে পেয়ে যাবে।
তাই তো মথুরা কেক খাওয়ার আগে কাউন্টারে Biswajit বিশ্বাসের নাম দেখে মথুরা কেক কিনবেন, তাহলেই ঠকবার কোনো রকম ভয় থাকবে না।
ও।
রাজস্থানি পাপড়ি চাট, ভেলপুরি, সেওপুরি, বাটাটা পুরি, রাজস্থানি ভেলপুরি, মিক্সড বাটাটা পুরি, মিক্সড ভেলপুরি, মিক্সড সেও পুরি, যেটা খাবেন দুর্দান্ত টেস্টি।
মেলা ঘুরুন আনন্দে, আর সব থেকে ভালো পাপড়ি চাট বা ভেলপুরি খেতে চলে আসুন এই মেলার সেরা রাজস্থানী পাপড়ি চাট স্টলে।
ছোট বড় সবার প্রিয় আমাদের এই পাপড়ি চাট আর ভেলপুরি, কারণ রাজস্থানি পাপড়ি চাট এর আগে এখানে আসেনি কোনোবার।
রাজস্থানি পাপড়ি চাট এই সর্বপ্রথম, একবার খেয়ে দেখুন, ভালো লাগবে।
এটা মেলার উত্তর সাইড। এই সাইডটাতে খাবারের দোকানের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সাজসজ্জার জিনিস বসতো, খুবই কম দামে পাওয়া যেত। এবারে অতটা বসিনি, কেন বসিনি সেটা জানি না। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যাত্রা মঞ্চের দিকে।
কালেকশনগুলো একটু সিনেমেটিক শট নিয়ে নেব।
এখন আমরা পৌঁছে গেছি আসবাবপত্র সাইডে। এখানে খুব ভালো অফারে খুব উন্নত মানের আসবাবপত্র স্যাম্পল দেখতে পারবেন, বুকিং করতে পারবেন।
দূরে দাঁড়িয়ে না থেকে একবার আসুন আদি ও আসল পাঁশকুড়া চপের এই স্টলের কাছে, আর একবার খেয়ে দেখুন অরিজিনাল পাঁশকুড়া চপ।
সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে 22 রকম মশলা দিয়ে তৈরি করা হয়।
তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন, গরম গরম খেতে চান?
এখন আমরা ঢুকছি খাবারের কর্নারে। খাবারের এই সাইডটাতে সম্পূর্ণ সব ধরনের খাদ্য খাবার, পান মশলা এই সাইডটাতে বসানো হয়, যেটা উত্তর সাইডে মেলা। আর এখানে পিঠা, বিভিন্ন ধরনের পিঠা, পুলি, পায়েস, মানে বাংলার ঐতিহ্যবাহী যে সমস্ত পিঠা খাদ্য খাবার এই সাইডটাতে বসানো হয়, মিষ্টি মিঠাই।
হ্যাঁ হ্যাঁ, এগরোল খাবে? এগরোল একটু পরে খাই। এই দোকানটা ভালো বানাচ্ছে।
এখন আমরা যাব যাত্রা মঞ্চে। যাত্রা মঞ্চটা একটু না দেখলেই নয়, তো আমরা একটু যাত্রা মঞ্চ তোমাদের দেখিয়ে নিয়ে আসি।
এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
পার্ট ওয়ানের ভিডিও প্রায় সমাপ্তির দিকে, বেশি একটা দেখার ভিডিও লম্বা করব না। বাকি ভিডিও আপনারা পার্ট টুতে দেখতে পারেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি দাবিয়ে রাখুন। আজকের ভিডিও করতে সহায়তা করেছে চিন্ময় ব্যাপারী।
আমাকে নিয়ে এত ভাববার কিছু নেই।
তাহলে হলো যে মানুষটা কাজ ছাড়া কিছু বোঝে না, আর হঠাৎ সে কাজ ফেলে দিয়ে বাড়িতে আসলো, এটা তো চিন্তার বিষয়। এই সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
কেন, আমি কি সকাল সকাল বাড়িতে আসতে পারি না?
পারবে না কেন? নিশ্চয়ই তুমি পারবে। বলো না, এই বলো না তোমার কি হয়েছে?
বললে কি তুমি খুশি হবে?
মানে?
আজ যদি এই সময় বাড়িতে না আসতাম।